আসসালামু আলাইকুম। আজও কেন বুঝলো না রে অবুঝি আমার মন, একদিন তোমায় মরতে হবে, মনে রেখো সারাক্ষণ, মনে রেখো সারাক্ষণ। আজও কেন বুঝলো না রে অবুঝি আমার মন, একদিন তোমায় মরতে হবে, মনে রেখো সারাক্ষণ। যখন তুমি এসেছিলে এই ভবে, কেবল তুমি কেঁদেছিলে একা, হেসেছিল সবে। যখন তুমি এসেছিলে এই ভবে, কেবল তুমি কেঁদেছিলে একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি, এমন জীবন তুমি করিও গঠন, যাহাতে তুমি হাসিবে একা, কাঁদিবে সারা ভুবন। যাহাতে তুমি হাসিবে একা, কাঁদিবে সারা ভুবন। একদিন তোমায় মরতে হবে, মনে রেখো সারাক্ষণ। একদিন তোমায় মরতে হবে, মনে রেখো সারাক্ষণ। আজও কেন বুঝলো না রে অবুঝ আমার মন, একদিন তোমায় মরতে হবে, মনে রেখো সারাক্ষণ। একদিন তোমায় মরতে হবে, মনে রেখো সারাক্ষণ। আসসালামু আলাইকুম।